আমার চরিত্রের নাম মিনি ছিল, যে একটু অটিস্টিক ছিল এবং সে সব কথাই বলতো, কিন্তু তার আমরা কনভেনশনালি সোশ্যালি যেটাকে নর্মাল বলে মনে করি, সে সেই নর্মালটাতে বিলং করতো না। তার কাছে সে নর্মাল ছিল, তার কাছে সেই পারফেক্ট ছিল। তো টানা বেশ কিছুদিন ধরে কাজ করতে করতে একটা মনোটনি এসে যায় বা মনে হয় যে ঠিক আছে।
নমস্কার, Tv nineteen Bangla আর টিভি নাইনটিন বাংলায় আজকে অন্তরালের গল্পে আহ, আমার যে অতিথি, আহ, তিনি কিন্তু আহ, আমাদের জীবনে আহ, যেটা আমাদের ড্রয়িং রুমের জীবন, সেখানে কিন্তু রোশনাইতে আহ, ছেয়ে দিয়েছেন এবং তার রোশনাইতে আমরা কিন্তু একেবারে পরিপূর্ণ আহ, তা লাভ করেছি। আর সেই অভিনেত্রী আর কেউ নন, আমাদের সবার প্রিয় Asmee Ghosh. আজকে অন্তরালের গল্পে আজকে আমাদের শিল্পী ও অস্মি ঘোষের সঙ্গে আমরা কথা বলবো এবং আমার Tv19 Bangla এক বছর পূর্ণ করছে এবং যারা টিভি নাইনটিন বাংলার দর্শক ওপারে রয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলছি এবং টিভি নাইনটিন নেটওয়ার্ক আরো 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 উপরে উঠবে এবং আপনাদের ভালোবাসাটা আমরা চাই। আজকে অন্তরালের গল্পে অস্মির সঙ্গে আমরা কথা বলবো এবং অস্মির আহ, যে কেরিয়ার আমাদের টলিউড আহ, এই অভ্যন্তরে আহ, সেটা নিয়েও একটু জানবো। Asmi, welcome to T V nineteen Bangla অন্তরালের গল্প। আহ, তুমি কেমন আছো? এবং অবশ্যই সামনে তো একটা সুন্দর শীতকাল শুরু হতে চলেছে, আহ, আর জমজমাট শীতকাল। তার আগে জিজ্ঞেস করি যে ওভারঅল পুজোটা কেমন কাটলো তোমার?
আমার পুজো খুবই ভালো কেটেছে অ্যাকচুয়ালি। মানে অন্য বছরের তুলনায় এই বছরের পুজোতে আমি খুব মজা করেছি, প্রচুর ঘুরেছি বন্ধুদের সাথে, এখানে ওখানে যাওয়া, ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, ফ্যামিলির সঙ্গে টাইম কাটানো। মানে এইবারের পুজোটা সত্যি আমার জন্য ব্যক্তিগতভাবে ইট ওয়াজ আ খুবই মানে ব্লেসড একটা ইয়ার ইন টার্মস অফ পুজো। তো আমি খুবই এনজয় করেছি। আর ডেফিনেটলি পুজো একবার শুরু হয়ে গেলে একটা বছরে আমার মনে হয় যে ফেস্টিভিটি শেষই হয় না, তারপরে একটার পর একটা, একটার পর একটা কিছু না কিছু হতেই থাকে। এই যেরকম এখন হ্যাঁ ভাইফোঁটা দিয়ে হয়তো পুজো পার্বণেরটা শেষ হয়েছে, কিন্তু আবার কিছু দিন পরে ক্রিসমাস আসছে, যার জন্য আবার আমি খুবই এক্সাইটেড। তো এইভাবেই মোটামুটি চলে যাচ্ছে।
আমাদের রশ্মি তো এইভাবেই চলে যাচ্ছে, কিন্তু অস্মির কাছ থেকে অবশ্যই জানবো যে টলিউডের এই অভ্যন্তরে ঢোকা এবং দেড় বছর ধরে একটা সিরিয়ালের সঙ্গে কানেক্ট হয়ে যাওয়া এবং একেবারে কি বলবো আহ, রক্তের মধ্যে মিশে যাওয়া, কেননা সেকেন্ড এক্সটেন্ডেড ফ্যামিলি বোধহয় সিরিয়ালটাই হয় আপনার আহ, বাড়ি থেকে বেরোবার পরে। তো রোশনাইয়ের দেড় বছর কেমন কাটলো?
খুবই ভালো। মানে আবার বলবো যে দু হাজার চব্বিশে রোশনাই করা আহ, শুরু করি আমি, এবং দু হাজার চব্বিশে মানে আমার রিসেন্ট টাইমসে যদি আমি আমার বেস্ট কাজ বলি দেন that is রোশনাই, কারণ আমি একটা খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার প্লে করতাম। আমার চরিত্রের নাম মিনি ছিল, যে একটু অটিস্টিক ছিল এবং সে সব কথাই বলতো, কিন্তু তার আমরা কনভেনশনালি সোশ্যালি যেটাকে নর্মাল বলে মনে করি সে সেই নর্মালটাতে বিলং করতো না। তার কাছে সে নর্মাল ছিল, তার কাছে সেই পারফেক্ট ছিল। তো এই চরিত্রটা করতে গিয়ে মজাটা এই জন্য আরো বেশি পেয়েছি, কারণ প্রত্যেকটা দিন মানে সিরিয়ালে একটা হয় না যে টানা বেশ কিছুদিন ধরে কাজ করতে করতে একটা মনোটনি এসে যায় বা মনে হয় যে ঠিক আছে হয়ে যাবে আজকের দিনটাও, বাট আমি প্রত্যেকটা দিন স্ক্রিপ্ট পাওয়ার পরে ক্যামেরার সামনে যাওয়ার আগে প্রত্যেকটা দিন আমাকে ভাবতে হতো যে আজকে কি করবো, আজকে এটা এরম ভাবে করবো বা আজকে ওটা ওরকম ভাবে করবো। তো এই যে ভাবনাটার মধ্যে থাকতে পারতাম তার জন্য আরো বেশি ভালো লাগতো। আর তাছাড়াও খুবই সুন্দর একটা টিম পেয়েছিলাম ইউনিটের প্রত্যেকে, আমার কো অ্যাক্টারদের কো অ্যাক্টার থেকে শুরু করে ডিরেক্টোরিয়াল টিম থেকে শুরু করে হাউস তো ছেড়েই দিলাম, আমার খুবই প্রিয় হাউস। তো সব নিয়ে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার রোশনাইতে।
অস্মি, আহ, রোশনাইয়ের যে শেষ দিনটা, আহ, শেষ থেকেই সবার শুরু হয়, তো এই শেষটা আহ, ঠিক কেমন ছিল এবং আহ, শেষের এই দিনটা, যে দিনটা আহ, একদম প্যাক আপ, মানে পরের দিন আর রোশনাই আসবে না, রোশনাইয়ের ফ্লোরে যাব না, ঠিক কেমন ছিল?
নিশ্চয়ই খুব ইমোশনাল ছিল, but at the same time last দিনটা আমরা খুবই মানে প্যাক আপের পর বা পরও আর কি আমরা অনেকেই we had stayed back till eleven স্টুডিওতে, অ্যান্ড ওখানে আমরা মনে আছে প্রচুর গল্প করছিলাম এবং খুবই ইন্টারেস্টিং কনভারসেশনস করছিলাম একে অপরের সাথে। অ্যান্ড হ্যাঁ, খারাপ তো ডেফিনেটলি লাগছিল, but at the same time এটা প্রথমবার জীবনে হচ্ছে না একটা সিরিয়ালের সাথে, মানে একটা সত্যি তো রোজ একটা জায়গায় যেতে যেতে সেটা একটা পরিবারের মতনই হয়ে যায়, তো তাই জন্য সেটার জন্য ডেফিনেটলি একটা মনে হচ্ছিল যে কালকে থেকে হয়তো এই, এই ধারাবাহিকের কল টাইম আর ঢুকবে না ফোনে, but at the same time to new beginnings এটা বলেই এগোনো সামনের দিন।
একদম, এবং সেই এগোনোর আগামী আহ, দিন অশ্মির কাছে আরো আরো সুন্দর হয়ে উঠুক আপনাদের আশীর্বাদে, সেটাই চাইবো। অস্মি, আহ, হানি বাফনা এবং আদার্স যাদের সঙ্গে তুমি কাজ করলে এই সিরিয়ালে, ঠিক যে আহ, যে শিক্ষা বা আহ, এক অভিনয়টাও তো প্রতিদিন প্রতিটা মুহূর্তে একটা শেখা, তো সেটা আহ, কিভাবে কতটা তুমি গ্যাদার করতে পারলে?
শেখা এখন এটা একটু বলাটা ডিফিকাল্ট, কারণ আমি যদি আমার আগেন আমি আমার লাস্ট ধারাবাহিকের কথা বলি তাহলে আমি সত্যি হয়তো আমার আগে এরকম চরিত্র আরও অনেক সিনিয়র অ্যাক্টর প্লে করেছেন এবং ইনিশিয়ালি আমি ভেবেছিলাম যে হয়তো সেরকমই আমাকে করতে হবে, বাট অনেস্টলি আমি সেটা করিনি, কারণ তার বয়স, তার ক্যারেক্টার, তার সাইকোলজি, তার মস্তিষ্ক আর আমারটার সঙ্গে তো সেম নয়। তাই আমি তারটা দেখে যদি করি তাহলে সে সে তো অলরেডি ওটা করে মানুষের মন জিতেইছে, আমি আলাদা কি করলাম তাহলে? তো তাই জন্য আমি মনে করি যে আমি নিজে অনেকটা কাজ করেছি, একা অনেকটা সময় কাটিয়েছি স্ক্রিপ্ট নিয়ে আয়নার সামনে, যাতে আমি আরো একটু নিজেকে প্রিপেয়ার করতে পারি।
অটিস্টিক যে বাচ্চাটির মানে তুমি ভূমিকায় ছিলে, অটিস্টিক বাচ্চার আহ, মধ্যে যে চেঞ্জেস হয় এবং আহ, তারা বা বাইরে পরিবেশে গিয়ে একরকম হয় বা পারিবারিক পরিবেশে একরকম হয়, তুমি কি কোনো অটিস্টিক বাচ্চাকে বা অটিস্টিক মানুষকে ফলো করেছিলে, না শুধু স্ক্রিপ্ট অনুযায়ী এগিয়েছিলে?
না, আমি আহ, মানে আমার পার্সোনালি চেনা এরকম কাউকে আমি জানি না, তবে ডেফিনেটলি আমি অনেক ইন্টারভিউ দেখেছি অনেকের, এবং কিছু কিছু ভালো কাজ দেখেছি অনেক অ্যাক্টরদের, তারা কিভাবে ফোটাতে চেয়েছে। কারণ অটিজম এক ধরনের হয় না, অনেকগুলো লেয়ার হয়, তো প্রত্যেকেই ডিফারেন্ট কিছুই একটা করেছে। এবং রিয়েল টাইম সিনারিওতে কিছু কিছু রিয়েল টাইম পেশেন্টসদের ইন্টারভিউজ বা ওদের কথাবার্তা বা ওদের জীবনযাপন নিয়ে ওরা কি কি বলছে বা ওরা কিভাবে বলছে, এইগুলো করেছি। তাছাড়া পুরোটা ওই ওইখান থেকেই যতটুকু রিসার্চ ওয়ার্ক আমার ছিল সেটা টুকুই গ্রিপ করে, অ্যান্ড ডেফিনেটলি আমার ডিরেক্টরও খুব সাপোর্টিং ছিল, সেখানে আমাকে সেও হেল্প করেছে। আমার ফ্যামিলি থেকেও অ্যাকচুয়ালি আমাকে অনেক সিনেমা সাজেস্ট করেছে যে এটা দেখ, ওটা দেখ, সেটা দেখ, এই কর তাই কর। তো এই এই বিষয়গুলো থেকে আর কি হয়ে গেছে।
বাড়ির মানুষ এবং অবশ্যই বন্ধু বান্ধবরা এই অটিজম একজন ক্যারেক্টার প্লে করার পরে আহ, তোমাকে কি কি ভাবে তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছে?
আমি অনেক মানে অ্যাপ্রিসিয়েশন তো ডেফিনেটলি পেয়েছি। আহ, মানে আমাকে ওরা এইভাবে এর আগে কখনো দেখেনি, আমি এত চরিত্র প্লে করেছি এভাবে আমাকে মানে এই প্রথমবার এতটা ডিফারেন্ট ভাবে এই অ্যাপ্রোচটা আমাকে দেখেছিল। তো তাই ডেফিনেটলি they were মানে ভেরি মানে খুব ইন্টারেস্টেড হয়ে দেখতো, সময় করে হলেও যখনই ওদের টাইম হতো ডেফিনেটলি সবাই দেখতো। আর আমার বাড়িতে তো রোশনাই রোজই চলতো, তো সেখান থেকে খুবই সুন্দর সুন্দর ফিডব্যাক পেয়েছি, কখনো কখনো ক্রিটিক্যাল ফিডব্যাকসও পেয়েছি, এবং সেগুলোকে আমি আর প্রথম দিকে তো আমি ক্রিটিক্যাল ফিডব্যাকই চাইতাম, because আমি আমার নিজের কাজ নিয়ে খুব খুঁতখুঁতে, তাই।